আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে ঘরে কিভাবে টমেটো সস তৈরি করবেন। কথা না বাড়িয়ে নিয়ে নিলাম টমেটো। আমি এখানে 1.5 কিলোর মতো টমেটো নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। তো প্রথমেই আমরা টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর যেহেতু এখন টমেটোর মৌসুম, তো এখন টমেটো খুবই সস্তায় পাওয়া যায়। তো চাইলে এখন আপনারা বেশি করে টমেটো কিনে এই সস তৈরি করে রেখে সারা বছর খেতে পারেন। তো আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এখন একটি বড় ফ্রাই প্যানে নিয়ে নিব। তারপর একে ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলে দেখবেন টমেটোগুলো একদম নরম হয়ে আসবে, আর তার সাথে এই টমেটোগুলো পানি ছেড়ে দিবে। তারপর একটি চামচের সাহায্যে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আবারও সেদ্ধ করব। তার আগে আবার একে ঢাকনা দিয়ে আমরা এবার 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম গরম আঁচে আমরা এগুলোকে জাল করব। তো দেখতেই পাচ্ছেন এখন একদম ভুনা ভুনা হয়ে গেছে। এরপরে এগুলোকে একটি স্ম্যাশার দিয়ে ভালোভাবে স্ম্যাশ করে নিব। আপনারা চাইলে চামিচ দিয়েও করতে পারেন। এরপর এগুলোকে আমি একটু ঠান্ডা করে একটি ব্লেন্ডারের ভিতরে নিয়ে যাব। অবশ্যই ব্লেন্ড করার আগে একটু ঠান্ডা করে নেবেন। তারপর সবগুলোকে আমরা ব্লেন্ডারের ভিতরে দিয়ে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করব। আর ততক্ষণ পর্যন্তই আমরা ব্লেন্ড করব যতক্ষণ পর্যন্ত এটি খুব একটি স্মুথ একটি মিক্সচার না হয়ে যায়। হয়ে গেলে আমরা এগুলোকে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আপনার বাসায় যদি ছাঁকনি না থাকে তাহলে আপনি একটি পাতলা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। একটি চামচের সাহায্যে আমরা ভালোভাবে টমেটোর বিচি আর এর গায়ের খোসাগুলো আমরা আলাদা করে নিব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর ছাঁকা হয়ে গেছে। এখন আমরা এই টমেটো পিউরিকে নিয়ে জাল দিব। তার আগে দিয়ে দিব কিছু মশলা, গুঁড়া মরিচ, লবণ স্বাদ মতো, এরপরে দিয়ে দিব চিনি। তারপরে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে আমি জাল দিতে থাকব। ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ পর্যন্ত এর ভিতরে বলক চলে না আসে। বলক চলে আসলে আমরা এরপরে আরও 5 মিনিটের মতো একে জাল দিয়ে আমরা একে একটু ঘন করে নিব। দেখতেই পাচ্ছেন খুব ঘন হয়ে গেছে। আর একে তৈরি করার সময় চামচ দিয়ে সবসময় নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে আমরা এর ভিতরে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিয়ে আমরা এগুলোকে আরও ভালোভাবে মিক্স করে আরও 7 থেকে 10 মিনিটের মতো জাল দিব। আর জাল দিতে দিতে একে বারবার চামচ দিয়ে নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর পানির একটি মিক্সার। তারপর একে ভালোভাবে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণের কারণে এটি সুন্দর ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটি ঘনত্ব চলে এসেছে। আমাদের টমেটো সস রেডি হয়ে গেছে। এখন একে আমরা নামিয়ে ফেলব। আপনার টমেটো সস রেডি হয়েছে কিনা বোঝার জন্য আপনি একটি বাটিতে এইভাবে টমেটো সসকে নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। যদি এইভাবে চলে আসে তো বুঝতে পারবেন আপনার টমেটো সস রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে কি সুন্দর করে আমরা ঘরে টমেটো সস রেডি করে ফেললাম। আর এই সসকে আপনারা ফ্রিজে রেখে বহুদিন খেতে পারবেন।
এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।